নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক বা জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, ধনু রাশির বন্ধুবান্ধবদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে। এই মাসে ধনু রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই, কিন্তু আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো যাবে না এই মাসে। অনেক দিন ধরেই ধনু রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এই মাসেও খুব একটা ভালো যাবে সেটা বলবো না, মাঝে মধ্যে হয়তোবা কিছুটা মন মানসিকতার মধ্যে শুভ পরিবর্তন আসবে, কিন্তু এই মাসে খুব বেশি মন মানসিকতা ভালো থাকবে সেটা বলবো না। এই মাসে আপনাদের মন মানসিকতা কিন্তু খুব কমই ভালো থাকবে। মাসের কয়েকদিন হয়তোবা মন মানসিকতা আপনাদের ভালো থাকবে, তা না হলে কিন্তু পুরো মাসটাই কোনো না কোনো ক্ষেত্রে মন মানসিক দিকে আপনারা অনেকটাই পিছিয়ে থাকবেন। এই মাসে অর্থভাগ্য আপনাদের ভালোই দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ আয় করবেন, যেমন আয় করবেন আপনাদের সেইভাবে অর্থ ব্যয় হবারও সম্ভাবনা থাকছে এই মাসে। যথেষ্ট পরিমাণে অর্থ আয় হবে ধনু রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে প্রাপ্তিযোগ আছে, এটা বলবো না যে এই মাসে আপনাদের প্রাপ্তি যোগ নেই। এই মাসে ধনু রাশির জাতক বা জাতিকাদের প্রাপ্তি যোগ কিন্তু প্রবল। যারা কর্মের চেষ্টা করবেন তাদের নতুন কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাবারও সম্ভাবনা আছে যথেষ্ট পরিমাণে। ধনুরাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো যাবে না এই মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি থাকবে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে। প্রেমজ সম্পর্কের মধ্যেও মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি অশান্তি লেগেই থাকবে এই সেপ্টেম্বর মাসে। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভই হতে চলেছে।
এই মাসে যারা ব্যবসা বাণিজ্য করছেন ধনুরাশির জাতক বা জাতিকারা, তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন, যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য শুভই বলা যেতে পারে এই মাস। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে এই সেপ্টেম্বর মাস। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন আপনারা এই মাসে। এই মাসে ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির পরীক্ষা দেবেন বা চাকুরির পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যেহেতু ধনুরাশির জাতক বা জাতিকাদের শনির ধাইয়া চলছে, এই ধরনের কষ্ট আপনারা কিন্তু অনেকটাই পাবেন। ঝগড়া ঝামেলা হবে, অশান্তি পরিবারে লেগেই থাকবে, এগুলি কিন্তু হবে আপনাদের সাথে। ধৈর্য হারালে হবে না বন্ধুরা, একটু ধৈর্য ধরতে হবে। ধীরে ধীরে সব কিছু কিন্তু আবার আগের মতো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই মাসে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্ট শুভ। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে আপনাদের বাড়িতে নতুন অতিথির আগমন ঘটবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবারও প্রবল সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।